আমাদের প্রত্যেকের মনের মধ্যে একটা প্রশ্ন আমাদেরকে সবসময়ের জন্য কুড়ে কুড়ে খায়, বা বিদ্বেষ ভাবনা, বিদ্বেষ ভাবনার একটা মায়াজালে আমাদেরকে আবদ্ধ করে রাখে। সেই বিদ্বেষ ভাবনাটা কি, বেশিরভাগ সময় আমরা যেটা লক্ষ্য করে থাকি আমাদের হিন্দু সনাতনদের মধ্যেই। আমি যখন ভক্ত হয়েছি তখন আমাকে কেন্দ্র করেই কয়েকটি কথা ওঠে। কথাগুলি হচ্ছে, এত অল্প বয়সে তুমি ভক্ত হয়েছ, এটা বলছে কারা? অন্য কোনো সম্প্রদায়ের মানুষ নয়। আপনি যখন একটি মুসলিম পাড়ার মধ্য দিয়ে হেঁটে যাবেন, সে আপনাকে দেখে কোনো ক্রিটিসাইজ করবে না বা উল্টোপাল্টা কথা বলবে না বা অপব্যাখ্যা করবে না। আপনি একটা খ্রিস্টান পাড়ার মধ্যে দিয়ে যান, এরকমই কোনো বাজে উক্তি আপনাকে দেখে করবে না। কিন্তু আপনি একটা সনাতনী হয়ে, একজন হিন্দু হয়ে যখন হিন্দু পাড়ার মধ্যে দিয়ে যাবেন, তখন আপনাকে আপনারই প্রতিবেশী, ওই অমুক, তুই এইটুকু বয়সে বৈষ্ণব হয়ে গিয়েছিস, এইটুকু বয়সেই তোর হরে কৃষ্ণ করতে ইচ্ছা করছে। দেখুন তাহলে আমাকে কিন্তু অন্য সম্প্রদায়ের বা অন্য ধর্মের ভিনধর্মী ব্যক্তি সে আমাকে ক্রিটিসাইজ করছে না। কথাটা আসলো আমারই ধর্মের, আমারই প্রতিবেশী, আমার এই রূপ দর্শন করে আমাকে তারা বলছে যে তুই এত অল্প বয়সে বৈষ্ণব হয়ে গিয়েছিস, গলায় তুলসী মালা পরছিস, হরিনাম জপ করছিস। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, আরও দশ কানাকানি করছে তারা। আমি যে ভক্তিকে আশ্রয় করে ভাগবত প্রাপ্তি করব, আমাকে এগিয়ে দেবে কি আরও আমাকে পিছুটানের সম্মুখীন করে দিচ্ছে, আমাকে নিয়ে উল্টোপাল্টা কথাবার্তা বলা হচ্ছে। কেন আমাদের হিন্দুদের কেন এই অধঃপতন বা কেন এই নিম্নগামী ভাবনা চিন্তা? কারণ এর জন্য দায়ী আমরাই। দায়ীটা কেন? আমরা ভগবানকে মানি না। অনেকে জিজ্ঞাসা করে বা অনেকে বলে, তুমি কি ভগবানকে দেখেছো? ওইসব ভগবান টগবান আমরা মানি না। তাদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলবো, আগে ভগবান কে সেটা জানুন, সেটা চেনার চেষ্টা করুন। প্রীতি ছাড়া কর্তব্য, না জেনে মন্তব্য, উভয় ম্লানের দৃষ্টান্ত, অর্থাৎ শেষ হয়ে যাওয়ার সম্মুখীন হয়। আমি একটা বস্তুকে জানি না, সে সম্বন্ধে আমার বলা উচিত নয়, তথাপি আমরা সেটাই করি। তার একটা সুন্দর দৃষ্টান্ত দেখবেন, কোথাও যদি হরিবাসর হয়, কোথাও যদি ভাগবত কথা হয়, সেখানে কিন্তু আমরা 5টা মিনিট গিয়ে দাঁড়াতে চাই না, যেটা হচ্ছে আমাদের চোখে পড়ে। কিন্তু কোথাও যদি একটু হইহট্টগোল শুরু হয়ে যায়, আজে বাজে প্রসঙ্গ নিয়ে আলোচনা হয় বা কারোর বাড়িতে ঝগড়া বাঁধে, আমরা কিন্তু সময় না থাকা সত্ত্বেও সেখানে গিয়ে 10টা মিনিট বা 5টা মিনিট সময় ব্যয় করে আসছি। আমরা বারংবার কেনই মতিভ্রষ্ট হচ্ছি? এর একটাই কারণ, আমাদের খেয়াল মাফিক চলন এবং খেয়াল মাফিক বলন। আমরা কোনো নিয়মের মধ্যে আবদ্ধ থাকি না। আমাদের প্রথমত নিয়মকে আশ্রয় করতে হবে। আর এই নিয়মটা আমাদের কে শিক্ষা দেবে? প্রাথমিক শিক্ষা, যেটা আমরা গৃহ থেকেই পাই, আমাদের মাতা পিতার কাছ থেকে। তাই সকলের উদ্দেশ্যে আমার একটাই কথা, যে আপনারা আগে নিজেরা জানুন, তারপরে সন্তানদেরকে সেই শিক্ষাটা দিন। দেখবেন সন্তান হইতে আপনাদের কখনো কোনো দুঃখ আসবে না। কারণ আমাদের নিজেদের দুঃখ আমরা কিন্তু নিজেরাই টেনে আনি। ভগবানকে আমরা কেন মানব না? ভগবান কোথায়? ভগবানকে পাওয়ার উপায় কি? ভগবানকে পেতে হলে কি আমাকে তীর্থে যেতে হবে, বা বৈকুণ্ঠে যেতে হবে, বা কোনো ধর্মীয় স্থানে যেতে হবে, ওই নবদ্বীপ ধাম, মায়াপুর ধাম, বৃন্দাবন ধামে যেতে হবে? একদমই নয়। ভগবান যে আমার মধ্যেই রয়েছে সেটা আমি কখনো জানবার চেষ্টা করি না। আমি পাঁচটি ভৌতিক তত্ত্ব দিয়ে, কি প্রভু তাই তো, পাঁচটি ভৌতিক তত্ত্ব দিয়ে আমার এই সম্পূর্ণ দেহটা গঠিত, এটা আমি জানি। কি করে জানলাম? পার্থিব জগতের শিক্ষা থেকে। দর্শনশাস্ত্রে যেটা বলছে, ক্ষিতি অপ তেজ মরুত বোম, এই পাঁচটি শব্দের বাংলা অর্থ কি? আকাশ, বাতাস, বায়ু, মৃত্তিকা, অগ্নি। ভগবান যে এই পাঁচটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে সেটা আমরা জানার চেষ্টা করব। ভগবান, ভ গ বয় আকার দন্তের ন, চারটি শব্দ শোনা যায় বটে, কিন্তু অক্ষর হয় পাঁচ। ভ গ ব আ ন, ভগবান। ভ শব্দে ভূমিতত্ত্ব, অর্থাৎ মৃত্তিকা, মাটি। আমরা এই যে মাটিতে বসবাস করছি, এটা কার সৃজন? আমি করেছি? আমি সৃষ্টি করেছি? একদমই নয়। এটাও কিন্তু একটি ভৌতিক তত্ত্ব, এটা ভগবানেরই সৃজন। অবিচারে বসুমাতা, অর্থাৎ ভূমিদেবী, তিনি নির্বিচারে আমাদেরকে আশ্রয় দিয়েছে তার কোলে। কখনো ভূমিমাতা কি বলে আমাদেরকে যে এতটুকু জমি তোকে দিয়েছি, তুই টাকা দে? আমরা কি কেউ দিই? কখনোই দিই না। আর ভূমিমাতা সেটা কখনো বলেও না, কারণ ভগবানের বারণ। ভগবান তাকে যে কর্তব্য দিয়েছে, ধারণ কর্তব্য, তিনি সেটাই পালন করে চলেছে। দৃষ্টান্তস্বরূপ দেখা যায়, জাগতিক মানুষ দেখবেন এই মাটি নিয়ে বেশি ঝগড়াঝাটি করে, জমি জায়গা নিয়ে বেশি ঝগড়াঝাটি করে। ভগবান কিন্তু একবারও আমাদের কাছে, আমাদের যে অবিচারে ভগবান ভূমিদেবীর কোলে আমাদেরকে পাঠিয়েছে, আমরা যে ভূমিদেবীর কোলে অবিচারে এত অত্যাচার করছি, মাটি বর্তমান সময় মাটিকে অনেক মাটির দেখবেন এখনকার দিনে মৃত্তিকা দূষণ কিন্তু হচ্ছে, বিজ্ঞান যেটা research করে পাচ্ছে। মাটির অম্লতা বৃদ্ধি পাচ্ছে। কারণ কি? এত পরিমাণে রসায়ন ক্রিয়াগুলি বেড়ে চলেছে, বসমাতা আর ধরে রাখতে পারছে না। আগেকার দিনে দেখবেন যেমন প্রচুর পরিমাণে ফসল হতো, এখন কিন্তু সেই ফসলগুলি আর অত সুন্দরভাবে হয় না। এখন চাষের সংখ্যা বেড়েছে কিন্তু ফসল ঠিক মতো নেই। এবার আসলো গ। গ শব্দে কি? গগন, আকাশ। এটাও ভগবানের একটি সৃষ্টি। আমরা যখন একটা গাছ লাগাই, গাছটা কিন্তু একটা জিনিসের মধ্যে বা একটা আয়তনের মধ্যে সীমাবদ্ধ থাকে না। বা আমি যখন 10তলা বিল্ডিং তৈরি করি, উপরের দিকে কিন্তু আমাকে আস্তে আস্তে যেতে হয়। ভগবান কখনো বলে না যে তুই আর উপরের দিকে আসিস না। ভগবান কোনো কথা বলে? কখনো কিন্তু বলে না এই পরিপ্রেক্ষিতে। এবার আসছে ব। বতে বায়ুতত্ত্ব, বায়ু ভৌতিক তত্ত্ব, অর্থাৎ বাতাস। আচ্ছা, অনেকে বলে ভগবান মানি না। কেউ যদি বলে যে আমি ভগবান মানি না, আমি নিজে কর্ম করি নিজে খাই, ভগবান আমাকে খেতে দেয় না, এটা কি মানা যায়? এটা কি বাস্তব? না। এটা মূঢ় ব্যক্তি, যে অজ্ঞানী ব্যক্তি, যে অহংকারী ব্যক্তি, তার জন্য প্রযোজ্য। কিন্তু যে ধার্মিক সে কখনো এই কথা বলে না, তথাপিও তাকে এই কথার সম্মুখীন হতে হয়। প্রতি উত্তরে ভগবান কি বলছে দেখুন, আমি সৃজন করেছি এই সম্পূর্ণ বায়ুতত্ত্বটা, সম্পূর্ণ বাতাস। আচ্ছা বাবা বলুন তো, আপনি যদি ভাত, ডাল, অন্ন বিভিন্ন রকম জিনিস দেহ রক্ষার্থে ভোজন করেন, এটা যদি 2-3 দিন আপনি না করেন, আপনি কি বাঁচবেন তো? অবশ্যই বাঁচবেন। এটা 2-3 দিন যদি না খায় মানুষ, তথাপি মানুষ বেঁচে থাকে। কিন্তু বাবা যদি একদিন বা 1 ঘন্টার জন্য যদি আপনি বায়ু অর্থাৎ অক্সিজেন, বাতাস যদি না নিতে পারেন, আপনার পরিস্থিতি কেমন হয়? এখানে বোঝা যায় যে ভগবান নির্বিচারে আমাদেরকে বায়ু প্রদান করে চলেছে। কখনো ভগবান আমাদের কাছে বায়ুর বিল চায় না। আমি অনেক অর্থ ইনকাম করছি, আমি অনেক টাকা ইনকাম করছি, আচ্ছা তাকে যদি বলা হয় আপনি বায়ু অর্থাৎ বাতাস, বাতাসটাও অন্য সামগ্রীর মতন বাতাসটা কিনে খান, কারোর ক্ষমতা আছে বাতাস কিনে খাওয়ার? একটা মানুষের বয়স যদি 30 বছর হয়, 30 বছরের মধ্যে সে কতটা বাতাস সে গ্রহণ করেছে তার হিসাব করলে বোঝা যাবে যে সে ভগবানের সৃষ্ট। কিন্তু ভগবান একবারও বলে না, বা বায়ুদেব একবারও বলে না যে আমাকে তার অর্ঘ্য বা টাকা প্রদান করো। এখানেই বোঝা যায় মানুষের অহংকার কোথায় লুকিয়ে থাকে। আ শব্দ, আ শব্দে, আ শব্দ তো নয়, ওটা অ, অ থেকে আকারকে অযোগ করলে আয় আসে। ওই অশব্দে অর্থাৎ অগ্নি, আগুন। ভগবান প্রত্যেকের জন্য নির্বিচারে অগ্নি সৃষ্টি করেছে। আমাদের প্রয়োজন মাফিক কিন্তু আমরা সেটা আশ্রয় করে চলেছি এবং করছি। ভগবান কখনো বলে না, দেখবেন আকাশে যখন সূর্য উদয় হয়, ভগবান সূর্যকে কেন সৃষ্টি করেছে? অন্ধকারময় জগৎ থেকে আলো প্রদান করার জন্য। আমাদের হৃদয়ের মধ্যে সত্যিই কালিমা, সত্যিই অন্ধকার এমনভাবে আচ্ছাদিত করে রেখেছে, আমরা প্রকৃত সত্যটা জানতে চাই না, জেনেও না জানার ভাবনায় গ্রাস হয়ে থাকি। কেউ যদি জানতে চায় বা কেউ যদি জানাতে চায়, তাও তাকে কি করে পিছুটান দিতে হয়, সে কায়দাটা বর্তমান সমাজের খুব ভালো পরিপ্রেক্ষিত আছে। কেউ জানতে চাইছে, কেউ ভাগবত আসর তৈরি করতে চাইছে, তাকে করতে দেওয়া হচ্ছে না। সমাজের বুকে মানুষের এমনই একটা অবঢৌকন নামক একটা বীজ বপন হয়ে আছে, ওই বীজটাকে আমাদেরকে তুলতে হবে এবং ভগবানের সৃষ্ট অগ্নিতে দগ্ধ করতে হবে, তবে যদি আমাদের ভাগবত প্রাপ্তি হয়ে থাকে। এই যে সূর্য ভগবান সৃষ্টি করেছে, অবিচারে তিনি আলো প্রদান করে যাচ্ছেন আমাদেরকে। কখনো ভগবান কি বলছেন যে এর বিলটা তুমি দিও? বা কারোর যদি প্রশ্ন ওঠে যে আমি কর্ম করে খাচ্ছি, আমি সমস্ত কিছু আমি নিজেই করছি, তার উদ্দেশ্যে একটা কথা বলতে হয়, তাহলে তুমি একটু দেখুন আজকের পরিস্থিতিটা কেমন। এই দুটো দিন সূর্যের মুখ হয়তো আমরা একদম দেখতে পাচ্ছি না, সারাটা ব্রহ্মাণ্ড মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। ব্রহ্মাণ্ড বাদ দিন, আমাদের পশ্চিমবঙ্গের হালটাই কেমন দেখুন। পশ্চিমবঙ্গের মধ্যে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। আমাদের মনের ভাবনা কি হয়? আহারে যদি একটু আলো পেতাম কত না হ্যাঁ সুখ হতো, কত না ভালো লাগতো, কত না স্বস্তি বোধ হতো। আমাদের ভাবনাটা আছে বটে, কিন্তু আমরা সেটা প্রকৃতপক্ষে তার প্রায়োরিটিটা দিতে চাচ্ছি না। তাহলে আমরা কোথায় আবদ্ধ হয়ে আছি? অহংয়ের মধ্যে। এই অহংটাকে আমাদের বিনাশ করতে হবে না কিসে? ওই আকরন্ত অগ্নি শব্দের মধ্যে দিয়ে বা অগ্নিতত্ত্ব দিয়ে, অগ্নিভৌতিক তত্ত্ব দিয়ে। আমরা দেখবেন সপ্তাহে 7টা দিন কাজ করি, 7 দিনের মধ্যে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। শনিবারের দিন আমাদের হাফ ডিউটি করতে হয়, অর্ধেক সময়। রোববার টোটালটাই ছুটির দিন।
যদি ভগবান বলে যে সূর্যদেব আজকে রবিবার, আজকে তোমার ছুটির দিন, তাহলে আমাদের অবস্থা কি হয় বলুন তো দেখি। তিনি একদিনের জন্য আমাদেরকে তার কর্ম থেকে বিচ্যুত রাখে না। আমরা পার্থিব জগতের মানুষ, আমাদের এত প্রশ্ন, এত জিজ্ঞাসা, একটু কর্ম করে আমরা এত প্রাপ্তির আশা করি। কিন্তু ভগবানের সৃষ্ট সূর্য, তিনি অবিচারে আমাদেরকে তাপ প্রদান করছে, নির্বিচারে আমাদেরকে তাপ প্রদান করছে। তিনি ভগবান তাকে যে কর্ম দিয়েছে, তিনি একবারের জন্য কোনো প্রশ্ন তোলে না যে প্রভু আমি একটা দিনের জন্য ছুটি চাই। যদি সেই ছুটিটা তাকে নিতেই হয় তাহলে টোটাল ব্রহ্মাণ্ডের কি অবস্থা হয় দেখুন। কিন্তু আমরা হতভাগ্য জীব, পদে পদে আমরা প্রশ্ন তুলি। আমাদের এতটাই অহংকার, আমাদের এতটাই বিদ্বেষমূলক ভাবনা আমাদেরকে কখনো এগিয়ে যেতে দেয়নি। এই ভাবনা থেকে বিরত থাকতে হবে, ভগবানকে নিজের মধ্যে দেখার চেষ্টা করতে হবে। এবার আসছে ন। ন শব্দের নীর অর্থাৎ জল। জল তত্ত্বটা ভিন্ন, আমাদের কিন্তু একদম বাঁচার উপায়। কেউ যদি মনে করে যে আমি জল ছাড়া বাঁচব, এটা সম্ভব নয়। মানুষ যদি 7 দিন আহার নাও করে, 7 দিন ব্যাপী সে শুধু জল পান করেও কিন্তু বেঁচে থাকতে পারে। জলের গুরুত্বটা কি প্রত্যেকটা মানুষ জানে। জল ব্যতিরেক এ ব্রহ্মাণ্ডে কোনো কিছুই সম্ভব নয়। প্রত্যেকটা অস্তিত্বের পেছনে জলের ভূমিকা অপরিসীম। যে ব্যক্তি ভগবানের সৃষ্টি, এই পাঁচটি ভৌতিক তত্ত্বই একে অপরের পরিপূরক। একটা ভিন্ন আরেকটার অস্তিত্ব নেই, আরেকটা ভিন্ন আরেকটার অস্তিত্ব নেই। ভগবান জানেন আমাদের জন্য কি কি প্রয়োজন, তাই সেই মাফিক ভগবান আমাদেরকে প্রযোজ্য বস্তুই প্রদান করেছে। কিন্তু আমরা সেটা আমাদের অহং দৃষ্টিতে দেখতে পাই না, অচৈতন্য জ্ঞানে আমরা সেটা বুঝতে চাই না। তাই আমাদের চেতনা ফেরার জন্য আগে আমাকে জানতে হবে যে ভগবান কোথায়, ভগবান কি। দেখুন তাহলে এই আকাশ, বাতাস, মাটি, জল, আগুন, এই পাঁচটি ভৌতিক তত্ত্ব দিয়েই আমাদের এই দেহ গঠিত। আর এই পাঁচটি ভৌতিক তত্ত্বের মধ্যেই ভগবান লুকিয়ে রয়েছে। তাহলে ভগবানকে খুঁজতে কি আমাকে ধামে যেতে হবে? নিজের মধ্যেই ভগবান সমাহিত আছে। আমরা বুঝতেই চাই না, আমরা জানতেই চাই না। কেন জানতে চাই না? ওই অহং আমাদের পিছু ছাড়ে না। আগে অহংটাকে বিনাশ করতে হবে। আর এই অহং বিনাশ করতে পারে একমাত্র গীতা ভাগবতম। ভগবান কি বলছেন দেখুন, গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগে ভগবান বলছেন, যশস্ত্র বিধি সুত সৃজ্য বর্ততে কামরত ন স সিদ্ধিম বাপন্নতি স সুখং ন পরঙ্গতিম। অর্থাৎ কোনো ব্যক্তি যদি শাস্ত্রবিধি পরিত্যাগ করে কামাচার বর্তমান থাকে, তিনি না তো সিদ্ধি লাভ করতে পারবে, না তো সুখ পাবে, না তো তার পরাগতি। তাহলে আমাদের যদি সিদ্ধি লাভ করতে হয়, আমাদের যদি সুখ পেতে হয়, আমাদেরকে যদি ভগবত প্রাপ্তি করতে হয়, তাহলে কিন্তু আগে আমাদেরকে ভগবানকে মান্যতা দিতে হবে। আগে ভগবান কি বস্তু সেটা আমাদেরকে জানতে হবে। হরে কৃষ্ণ হরি বল।